আগামী বৃহস্পতিবারে এই জাতির একটা বড় ভাগ্যের ফায়সালা হবে ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশ কোন রাস্তার দিকে যাবে তার ফায়সালা হবে। আগামী দিনের বাংলাদেশ ইনসাফ এবং আদলের হবে কিনা, যুবকদের হাতে কাজ আসবে কিনা, মাদকাসক্তি, মাদক থেকে যুবকদেরকে দূরে রাখা যাবে কিনা, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মর্যাদার আসনে বসবে কিনা, নারীদের নিরাপত্তা নিশ্চিত হবে কিনা, আমার বয়স্ক নাগরিকদের সম্মানের জায়গা নিশ্চিত হবে কিনা, তার ফায়সালা হবে আগামী বারো তারিখে নির্বাচন ইনশাআল্লাহ। এক মহা সুযোগের মুখোমুখি আমরা জাতিকে রাইট ট্র্যাকে ফিরিয়ে নেওয়ার। আপনারা নিশ্চয় একমত হবেন, আমাদের এই জাতি পথ হারিয়েছে। আমাদের এই বাংলাদেশ নামক ট্রেনের প্রত্যেকটা বগি লাইন চ্যুত হয়েছে। অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, চাকরি, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা, প্রতিটা বগি ট্রেনের লাইন থেকে অনেক দূরে চলে গেছে। আমাদের জন্য বড় চ্যালেঞ্জ সবাই মিলে আবার সেই বগিগুলোকে লাইনের মধ্যে নিয়ে আসা। আগে লাইনে নিয়ে আসতে হবে, তারপরে ড্রাইভিং শুরু করতে হবে। যদি বগিগুলোকে লাইনের বাইরে রাখি, যত দক্ষ ড্রাইভারই হোক, বগিগুলো মঞ্জিলে পৌঁছার কোনো সম্ভাবনা। সম্মানিত ভেলুরচকবাসী, সম্মানিত এলাকাবাসী, আমাদের এই রাষ্ট্র এখন যেভাবে কলাপস করেছে, এই রাষ্ট্রে যেই সরকার গঠন করুক খুব বিপদ অপেক্ষা করছে। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে কথা বলছি। আমি সিদ্ধান্ত নিয়েছি নির্বাচনের মাঠে আমি কারো বিপক্ষে বলবো না, কারণ আমি চ্যালেঞ্জটা বুঝতে পারি একজন দেশের তরুণ হিসাবে আগামী দিন বাংলাদেশের চ্যালেঞ্জটা কি। এদেশে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বাম দল, এনসিপি, খেলাফত মজলিস, সব দলের লোক তো এই মাটির সন্তান। আমাদের রাজনৈতিক ভিন্নতা আছে, আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা আছে, কিন্তু দেশ যদি ঠিক না থাকে কারো রাজনীতি ঠিক থাকবে না। দেশের অর্থনীতি অর্থনীতি যদি ঠিক না হয় সবাইকে মূল্য চুকাতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বিপন্ন হয় কেউ পার পাবে না, কেউ মাফ পাবে না, প্রত্যেককে মূল্য দিতে হবে।